এখন FOB নিউজের পর্দায় দেখছেন পূর্ণম ফাউন্ডেশনের প্রাক্তন কর্তা তথা ফাউন্ডার স্বর্গীয় কৃষ্ণদাস পালের জন্মদিবস ও ওনার স্মৃতি উদ্দেশ্যে কামারকিতা শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা কেন্দ্র এবং পূর্ণম ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা কেন্দ্র আশ্রম প্রাঙ্গণে। বিশ্ব উষ্ণায়নের কথা মাথায় রেখে উদ্যোক্তারা প্রত্যেক রক্তদাতাকে একটি করে গাছের চারা ও একটি করে শংসাপত্র উপহারস্বরূপ তুলে দেন। এখানে প্রায় 65 জন রক্তদাতা রক্তদান করেন। সমস্ত রক্তটা টেরেসা হসপিটালের ব্লাড ব্যাংক টেরেসা ওম ব্লাড সেন্টারের হাতে তুলে দেওয়া হয়। এছাড়া প্রায় 90 জন মানুষ স্বাস্থ্য পরীক্ষা শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করান। তাদের মধ্যে 50 জন সুগার পরীক্ষা ও 30 জন মতো ইসিজি করিয়েছেন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বর্গীয় কৃষ্ণদাস পালের পরিবারের পক্ষ থেকে সুব্রত পাল, আশ্রমের সহসভাপতি বিবেকানন্দ মল্লিক এবং সদস্য সদস্যবৃন্দ সহ অন্য একটি স্বেচ্ছাসেবী সংস্থার উৎসর্গ রিলিফ ফাউন্ডেশনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন দিব্যেন্দু দাস, সব্যসাচী, সুকান্ত, সমাপ্তি, নবেন্দু, অর্ধেন্দু, অর্পণ, মিঠু, পিনাকি ও অন্যান্য সদস্য সদস্যরা।
কত ইউনিট রক্ত দান করা হলো আজকে?
আজকে 65, 65, 65 আপ।
কারা নিল এই রক্ত? এই রক্ত কাদের হাতে তুলে দিলেন? এই রক্ত কাদের?
ওম ব্লাড ব্যাংক।
বিশ্ব উষ্ণায়নের ক্ষেত্রে এই যে ব্লাড ডোনেশন ক্যাম্পটা করা হলো, এটা একটা মহতী উদ্যোগ। এই ব্যাপারটাকে কীভাবে দেখছেন?
কীভাবে দেখছি? কীভাবে দেখছি বলতে, আমরা এই যে আমাদের সঙ্গে উৎসর্গ রিলিফ ফাউন্ডেশন আছে, ওরা মোটামুটি হচ্ছে গিয়ে গোটা বর্ধমানটাকে নিয়ে, বর্ধমান হসপিটাল, কাটোয়া, কলকাতা পর্যন্ত যেসব মুমূর্ষু রুগী ভর্তি হয়, তারা সঙ্গে সঙ্গে খবর দিলে এরা সেই ব্লাডগুলো হচ্ছে তাদের দিয়ে পরিষেবাগুলো দেয়। মানুষের এই যে পরিষেবা দেওয়া, এই পরিষেবা দেওয়াটা ওরা দেয়। হ্যাঁ, কিন্তু আমরা হয়তো ব্লাড দিয়ে সহযোগিতা করলাম, কিন্তু বাকি কাজটা ওরাই করে। এই হচ্ছে। আর উন্নয়নের জন্য গাছপালা সব লাগাবার জন্যে গাছ দেওয়া হলো, 100 পিস গাছ আনা হয়েছিল, সেগুলো সব দেওয়া হলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিবেকানন্দ মল্লিক। আমি হচ্ছে গিয়ে কামারকিতা শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সেবা কেন্দ্রের সহসভাপতি।
ব্লাড দিলেন কেন, কারণ কি?
ব্লাড দিলাম, রক্তদানটা আমাদের এখন সমাজের উপকারী। এবং এখানকার ব্লাডের কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা ব্লাড দিলে সেক্ষেত্রে ব্লাড ব্যাংকের ব্লাডের চাহিদাটা ঠিক থাকবে, সেই জন্য আমরা ব্লাড।
গাছ চলে গেছে।